প্রত্যেক মানুষের জীবনে যেমন অর্থের প্রয়োজন আছে, ঠিক তেমন সঠিক জীবনসঙ্গী বা সঙ্গিনীরও প্রয়োজন আছে। একদম পারফেক্ট লাইফ পার্টনার। যদি সঠিক লাইফ পার্টনার আপনার জীবনে থাকে, যেমন আপনার মানসিক শান্তিও বজায় থাকবে, তেমনি আপনার কর্মেও মনোযোগ এবং সফলতাও দ্বিগুণ তিনগুণ হবে। তাই আজকে সঠিক জীবনসঙ্গী খুঁজে পাওয়ার এক বিশেষ টোটকা, একটি বিশেষ মন্ত্র আপনাদের সামনে আমি তুলে ধরছি। এই মন্ত্র উচ্চারণ করলে যেমন আপনি আপনার জীবনে ভালো সঙ্গী বা সঙ্গিনী পাবেন, তার সঙ্গে ইউনিভার্সের প্রত্যেক ব্যক্তিও আপনার প্রতি আকর্ষণ অনুভব করবে। মন্ত্রটি হল ওং জ্ঞানী নামপি চেতাংসি ভগবতী হিসা বলাদা কৃষ্ণ মোহায় মহামায়া প্রয়চ্ছতি। এই মন্ত্র যদি একবার আপনি সিদ্ধ করে ফেলতে পারেন, সিদ্ধ করার কিছু পদ্ধতি আছে, সেটি হলো মন্ত্রটিকে সবসময় ব্রহ্ম মুহূর্তে বা প্রদোষকালে একশো আট বার করে জপ করবেন এবং প্রত্যেক দিন আঠাশ বার, সারাদিনে যে কোনো সময় আপনার মন্ত্র একবার সিদ্ধ হলে যে কোনো কেউ আপনার প্রতি আকর্ষিত হবে। জয় আদ্যা শক্তি মহামায়া।